রাহুল কোথায়? দেখলো না আমার নাচটা? যাকগে, আমার নাচ তো হয়ে গেল। এরপর তো সিম্মি কিছুক্ষণের মধ্যেই তোর নাম ডাকবে। কি করে যে শাড়িটা হারালো, আমার তো মনে হচ্ছে রিয়াই কিছু করেছে। ঠিক বলেছিস। সিম্মি, এটা তোমার শাড়ি তো? হ্যাঁ ম্যাম, এটা তো আমারই শাড়ি। আমি তোমাকে এটা কিছুক্ষণ আগেই দিয়ে দিতাম, প্রিন্সিপাল স্যার একটা কাজে ডেকে দিয়েছিলেন, তাই একটু দেরি হয়ে গেল। কিন্তু ম্যাম, আপনি পেলেন কোথায়? সেসব কথা না হয় এখন ছাড়ো, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে এসো, এক্ষুনি তোমার নাম ডেকে দেবে। Thank you ma'am, thank you.
ডেকে নেব আমাদের পরের প্রতিযোগী সিম্মি মজুমদার।
আসবে না, আসবে না। ও শাড়িটা কিভাবে পেল? কি করে সম্ভব এটা?
পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে। আজ নমস্কারে।
কেমন হয়েছে রে নাচ? দারুণ হয়েছে রে নাচ, দারুণ, ভীষণ সুন্দর।
ইতিমধ্যেই আমাদের কাছে সব কম্পিটিশনের রেজাল্ট চলে এসেছে, তো আমরা ঘোষণা করব প্রতিটি বিজয়ীর নাম ও তাদের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের মাননীয় প্রিন্সিপাল স্যার। আবৃত্তি খ বিভাগ প্রথম হয়েছে স্নেহা সান্যাল, দ্বিতীয় হয়েছে পূজা দত্ত ও তৃতীয় হয়েছে Suparna Saha.
Puja, thank you sir. প্রথম প্রাইজ আমার।
সঙ্গীত খ বিভাগ প্রথম হয়েছে সুদীপ্তা শর্মা, দ্বিতীয় হয়েছে সুপর্ণা পাত্র, তৃতীয় হয়েছে পেটকি দাস।
পেটকি?
Thank you sir. নৃত্য খ বিভাগ প্রথম হয়েছে সিম্মি মজুমদার।
সিম্মি, বাহ, ওয়েল ডান দিদি ভাই, proud of you.
Thank you দাদু। দ্বিতীয় রিয়া চ্যাটার্জি।
আজ আমি খুব খুশি, খুব।
আমিও প্রচুর খুশি।
ওই রিয়া, ছাড় বাদ দে। সিম্মি, নোটিশ বোর্ডে আজ রেজাল্ট দিয়েছে আর তুই টপার হয়েছিস।
তাই নাকি? হ্যাঁ রে, সত্যি।
এই বস বস বস, ম্যাম আসছেন।
হ্যালো হ্যালো হ্যালো, তোমাদের ক্লাসে কে টপার হয়েছে এবারে?
ম্যাম, সিম্মি।
তাই নাকি Simmi? Congrats. Thank you ma'am.
শোনো, আজ আমার তোমাদের সাথে কিছু আলাদা কথা আছে। সেদিন অনুষ্ঠানের দিন তোমাদের মধ্যে কেউ একজন সিম্মির শাড়িটা ইচ্ছে করে ড্রেসিং রুম থেকে সরিয়ে ক্লাসরুমে রেখে দিয়ে এসেছিল। আমি জানি কাজটা তোমাদের মধ্যে কে করেছো, তাও সে ভালোই ভালোই সবার সামনে স্বীকার করে নাও, নইলে কিন্তু কথাটা প্রিন্সিপাল পর্যন্ত গড়িয়ে যাবে। ম্যাম আমি, যাক, নিজের মুখে স্বীকার করলে তাহলে।
কিন্তু ম্যাম, আপনি জানলেন কিভাবে যে শাড়িটা রিয়া রেখেছে? ও কোথায় রেখেছে?
সেদিন অনুষ্ঠানের দিন আমি ড্রেসিং রুমের পাশ দিয়ে পেরোচ্ছিলাম, তখন আমি রিয়াকে বলতে শুনি, রিয়া, সিম্মি, তোকে আমি আজ সাজতে দিচ্ছি না, এমন জায়গায় লুকাবো যেটা তুই আর আজকে অন্তত খুঁজে পাবি না। এই ক্লাসরুমে রেখে দিই, তাহলে তার কোথাও খুঁজে পাবে না। ছি, রিয়া সিম্মির শাড়িটা।
ছি, যাক, ম্যামের সামনে অন্তত রিয়ার আসল রূপটা এলো। এরপর যদি শুধরোই তো। ছি রিয়া ছি, তুমি পড়াশোনায় ভালো ছিলে বলে তুমি বরাবরই আমার একজন প্রিয় ছাত্রী ছিলে, কিন্তু তুমি আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলে যে পড়াশোনায় ভালো হলেই যে সে মানুষ হিসাবে ভালো হবে তেমন কোনো গ্যারেন্টি নেই। সরি ম্যাম, এরকম আর কখনো হবে না। ক্ষমাটা আমার কাছে নয় রিয়া, সিম্মির কাছে চাও। ও চাইলেই কিন্তু ওর দাদুকে মানে প্রিন্সিপালকে সব কথা বলে তোমাকে স্কুল থেকে বের করে দিতে পারে, সেটা জানো তো তুমি? সরি রে সিম্মি, আমি আমার ভুল বুঝতে পারছি। ক্ষমা চাইতে হবে না রে, তুই নিজেকে শুধরে নে, তাহলেই হবে।
আসলে কি জানো তো রিয়া, আমরা মানুষ হিসাবেই যদি ভালো না হতে পারি তাহলে এই শিক্ষা দীক্ষা জ্ঞান টাকা পয়সা সবই বৃথা। আশা করি তুমি আমার কথাগুলো বুঝতে পেরেছো।
আর কখনো হবে না ম্যাম, সরি। আচ্ছা।